তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরও একটা বড়সড় লেটেস্ট আপডেট চলে এসেছে। তাতে করে শীত এই মুহূর্তে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু মরশুমের সব থেকে বেশি শীতলতম দিন হিসাবে আজকের দিনকে পরিচিতি পেয়েছে এবং এই শীতলতম দিন কিন্তু আর বেশি দিন থাকবে না। অর্থাৎ এই যে কনকনে ঠান্ডা যেটা পড়েছে সেই ঠান্ডাটা কিন্তু আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির প্রকোপটা বাড়তে আরম্ভ করে দেবে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের মতে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটার ব্যাপারে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতেই লেটেস্ট আপডেট দিতে চলেছি। তো অবশ্যই আপনি গোটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে অতি অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। তো বর্তমানে কিন্তু সকালবেলার দিকে বেশ ভালোই হাড় কাঁপানো শীতের অনুভূতি রয়েছে। তার সাথে সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে ঘন কুয়াশার দাপট। ঘন কুয়াশা কোন কোন জেলার ক্ষেত্রে আগামী কালকের দিনকের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে সেটা জানার জন্য আমরা চলে যাব একেবারে কুয়াশা মোডে এবং কুয়াশা মোডে যাওয়ার পর আমরা চলে যাব কালকের দিনটা। এবং কালকের দিনকের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঘন কুয়াশা পড়বে। কুয়াশা ধরুন সব এলাকার ক্ষেত্রেই পড়বে, কিন্তু কোথায় সব থেকে বেশি ঘন কুয়াশা পড়বে? দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভয়ঙ্কর কোনো ঘন কুয়াশা নেই, মানে একেবারে এতটা কুয়াশা পড়বে না যে দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে, তো তেমন কুয়াশা নেই, তবে বেশ ভালোই কুয়াশা লক্ষ্য করা যাবে। আমরা এই মুহূর্তে নজর রাখবো তাপমাত্রার দিকে, কারণ সেটাই কিন্তু মূল সব থেকে বেশি বড় ব্যাপার। যদি আপনারা কালকের দিনকে যদি কথা বলি তো দেখুন কালকের দিনকের ক্ষেত্রে ভোর 4টের সময় আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার ক্ষেত্রে 15 ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে 14 ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে 13 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, লোহাগাড়ার দিকগুলোর ক্ষেত্রে 14 ডিগ্রি, পিরোজপুরের ক্ষেত্রে 12 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, কুমিল্লার দিকে 16 ডিগ্রি, ঢাকার দিকে 16 ডিগ্রি রয়েছে, ময়মনসিংহের ক্ষেত্রে 16 ডিগ্রি, 14 ডিগ্রি রয়েছে। তবে যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে 11 ডিগ্রি থাকবে এবং শিলিগুড়ির দিকে 12 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তবে এর থেকেও আমরা শীতলতম দিন সব থেকে বেশি আরও বেশি ঠান্ডা আমরা দেখতে পাবো। কবে থেকে দেখতে পাবো? সোমবার আমরা চলে আসলাম, সোমবার 13 তারিখ দিনকে ক্ষেত্রে, সোমবার 13 তারিখের ক্ষেত্রে 15 ডিগ্রির কাছাকাছি আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি, অর্থাৎ তাপমাত্রা একটুখানি বেড়েছে। যদি আমরা মঙ্গলবার 14 তারিখের কথা বলি, মঙ্গলবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি থাকবে, 14-15 ডিগ্রির কাছাকাছি থাকবে, কলকাতার দিকটায় 16 ডিগ্রি থাকবে। বুধবার 15 তারিখের দিনকে আমরা চলে আসলাম, বুধবার 15 তারিখের দিনকে আমরা কলকাতা ক্ষেত্রে 16 ডিগ্রি দেখতে পেলেও নদিয়ার দিকে 14 ডিগ্রি রয়েছে, বাঁকুড়ায় 16 ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে 15 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে।
বৃহস্পতিবার দিনকে আমরা চলে আসলাম। বৃহস্পতিবার দিনকে দেখতে পাচ্ছেন যে সামনে বৃহস্পতিবার 16 তারিখ দিনকে ক্ষেত্রে কিন্তু প্রায় 13 ডিগ্রির কাছাকাছি নদিয়ার দিকে থাকবে, মোটামুটি পুরুলিয়ার দিকটাও 14 ডিগ্রি থাকবে। তো তাপমাত্রা বেশি রয়েছে, তাপমাত্রা যে কনকনে যে হাড় কাঁপানো শীতের আমেজ সেটা এই মুহূর্তে যে কিছুটা কমতে আরম্ভ করে দেবে এবং এই যে কিছুটা কমার পেছনে একটাই কারণ লুকিয়ে আছে, সেটা হলো যে ওয়েদারের চেঞ্জ এবং এর সাথে সাথে পশ্চিমী ঝঞ্ঝার অবাধ বিচরণ। তো পশ্চিমী ঝঞ্ঝার এই অবাধ বিচরণের চক্করেই কিন্তু আপাততভাবে শীতের পথে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এবং পশ্চিমী ঝঞ্ঝা মানে কি বোঝায় অ্যাকচুয়ালি? পশ্চিমী ঝঞ্ঝা মানে বোঝায় উত্তর ভারতের ক্ষেত্রে, এখানটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে গিলগিট, বালুচিস্তান, লে, লাদাখ এখানটায় কিন্তু বা পাকিস্তান থেকে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকে এবং পশ্চিমী ঝঞ্ঝা যখন এখানে ঢোকে তখন কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু শীতের উত্তরের ঠান্ডা বাতাসটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই পথে ঢোকে। কিন্তু যখনই পশ্চিমী ঝঞ্ঝা চলে আসে তখন এই উত্তরের ঠান্ডা বাতাস প্রবেশের পথে, হ্যাঁ, দিল্লি হয়ে যে প্রবেশ করবে সেই পথে বাধা হয়ে দাঁড়ায় পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণেই কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শীতলতম বাতাসটা প্রবেশ করতে পারছে না, যার কারণেই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে। তবে পশ্চিমী ঝঞ্ঝাটা আস্তে আস্তে যখনই কেটে যাবে তখনই কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ দেখতে পাবে দক্ষিণবঙ্গবাসী আরও একবার। দেখুন আপনারা, তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে আরম্ভ করে দিয়েছে। শনিবার দিনকের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে তাপমাত্রা কমছে সেটা দেখতে পাচ্ছি। ECMWF মডেলে আমরা যাব এবং সেখানে দেখুন আপনারা এখানটায় 12 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে এসেছে। বৃহস্পতিবার দিনকে যদি আমরা আসি, বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে দেখুন এখানটায় 16 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে এসেছে। মানে সামনের বৃহস্পতিবার আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। এবং দেখতে পাচ্ছেন এখানটায় এটা হচ্ছে ECMWF model, যেটা মোস্ট অ্যাকুরেট মডেল। আগে যেটা অন করা ছিল সেটা ছিল আইকন মডেল, যেটা খুব বেশি একটা ভালো মডেল না। তো সেক্ষেত্রে ECMWF মডেলের মতে কিন্তু যেটা হয় সেটাই কিন্তু অ্যাকচুয়ালি ঘটে থাকে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আবারও ফের সামনে বৃহস্পতিবার আমরা হাড় কাঁপানো শীতের একটা আমেজ পেতে চলেছি। শুক্রবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। শুক্রবার দিনকে ক্ষেত্রে একই রকম পরিস্থিতি থাকবে, মোটামুটিভাবে কিন্তু ব্যাপক আকারে একটা হাড় কাঁপানো শীতের আমেজ আগামী কয়েকটা দিনের মধ্যেই পড়তে চলেছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এইরকম টাইপের একখানা ভয়ঙ্কর একখানা হাড় কাঁপানো শীতের আমেজ পড়বে। এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আপাততভাবে কিন্তু বঙ্গোপসাগরে কোনো রকম সিস্টেম তৈরি হচ্ছে না। আমরা যদি বায়ুর ঝাপটা মোডে যাই এবং বায়ুর ঝাপটা মোডে যাওয়ার পর বায়ুর দিক এবং গতি মোডে যদি যাই, পরবর্তী 8টা দিন আমরা জাস্ট একটুখানি পরবর্তী 8টা দিন সিলেক্ট করে নিলাম। দেখুন আপনারা এখানটায় যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মানে সেই অর্থে কোনো রকম ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না বঙ্গোপসাগরে, যার কারণে বঙ্গোপসাগর থেকে কোনো রকম সিস্টেম যদি না তৈরি হয় তাহলে কিন্তু সেটা অনেকটা ভালোই বিষয় ব্যাপার, কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাহলে সেক্ষেত্রে কোনো রকম আবহাওয়ার বড়সড় রূপবদল হবে না যে ব্যাপক আকারে গরম পড়তে আরম্ভ করে দেবে, তেমন কোনো বড়সড় প্রবলেম নেই। তবে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে বৃষ্টিপাতের পরিমাণ মোটে গেলে কিন্তু সেটা আমরা বুঝতে পারবো। পরবর্তী 10টা দিনে আমরা চলে গেলাম এবং পরবর্তী 10টা দিনে যাওয়ার পর আপনাদেরকে আমি যেটা দেখাতে চলেছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপাততভাবে বৃষ্টিপাতের বলতে পারেন যে 80% এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কিছু কিছু এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সে কিছু কিছু এলাকা হলো দার্জিলিং এবং কার্শিয়াং, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যে। এটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা যে নেই সেটা কিন্তু না। আগামী কয়েকটা দিনের মধ্যেই কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে বিশেষ করে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেই অর্থে কোনো রকম বৃষ্টিপাত নেই। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে আমরা এই মুহূর্তে চলে যাব, আরও একটা নজর দেবো তাপমাত্রা মোডে। এবং তাপমাত্রা মোডে আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে এখন কিন্তু ধীরে ধীরে কিছুটা তাপমাত্রা বাড়বে, তবে আবারও ফের দেখুন আপনারা এখানটায় যদি আসছি তাহলে দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে 15 ডিগ্রি তাপমাত্রা চলে গেল। মঙ্গলবার দিকের ক্ষেত্রে যদি যাই তাহলে দেখতে পাবেন যে 17 ডিগ্রি তাপমাত্রা চলে গেল। মঙ্গলবার 14 তারিখের দিনকে ক্ষেত্রে 17 ডিগ্রি তাপমাত্রা চলে গেল। বুধবারের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে 16 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রে দেখতে পাবেন যে তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে গিয়েছে কলকাতাতে এবং নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে 11 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা নেমে যাচ্ছে। তো ব্যাপক আকারে হাড় কাঁপানো শীতের আমেজ রয়েছে, শীতটা কিন্তু কন্টিনিউ চলবে। এবং বৃহস্পতিবার 16 তারিখের পর আমরা তারপরের যদি বৃহস্পতিবারটা দেখার চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে তারপরে বৃহস্পতিবারে তাপমাত্রা একটুখানি বেড়েছে, 16 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা যাচ্ছে। আমরা এখানটাও কিন্তু 16 ডিগ্রি দেখতে পাচ্ছি। শনিবার 25শে জানুয়ারি দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রিতে চলে যাচ্ছে। তো তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে সরস্বতী পুজোর আগে অত বেশি হাড় কাঁপানো শীত হয়তো বা নাও থাকতে পারে। এবার দেখার বিষয় যে পরবর্তী সময় কতটা আর হাড় কাঁপানো শীতের আমেজ পড়ে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত শীতের অনেকটাই জোশ রয়েছে আপনারা বলতে পারেন এবং মোটামুটিভাবে কিন্তু ব্যাপক আকারে হাড় কাঁপানো শীতের আমেজ আগামী কয়েকটা দিনের মধ্যে পড়তে চলেছে। তো আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অবশ্যই আপনার জেলার নামটাও কমেন্ট করবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।